Crypto trading সংক্রান্ত bitcoin এর অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, ক্রিপ্টোকারেন্সি দারুণভাবে রেজাল্ট দিয়েছে, উপরের দিকে গেছে। আমরা লেভেল আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বিভিন্ন রকম সিগন্যাল ইন্ডিকেটরের সাহায্যে আপনাদেরকে আমি বাইসেল শেয়ার করেছিলাম লাইভে। আশা করি আপনাদের সেই লেভেলগুলো আপনারা তাকিয়ে দেখুন, সেই লেভেলগুলো আঁকায় রয়েছে এবং একটি লেভেল থেকে আরেকটি লেভেলের দিকে সে জার্নি শুরু করেছে। আমরা আলোচনা করেছিলাম অনেক নিচে থেকে, যেখান থেকে এইভাবে ট্রেন্ড লাইন এঁকে যখন ছোট ছোট ছিল তখন ছোট ছোট লেভেল দিয়েছিলাম এবং তারপর এই জায়গাটা থেকে সাপোর্ট নিয়েছে, ধাক্কা মেরে সাপোর্ট নিয়েছে, ওপরে গেছে, পিন পয়েন্টের জায়গা থেকে ফেরত এসেছে প্রত্যেকটা লেভেল থেকে। এবং এটা যখন ব্রেকডাউন করছে, <clears throat> সরি ব্রেকআউট করছে, তখন কিন্তু আমরা দেখলাম যে বড় লেভেল আমি আপনাদেরকে দিয়েছিলাম এবং সেটা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে সেখান থেকে এক লাফে গেছে। এবং তারপরেও আমি মাঝখানে কোনো ছোট লেভেল দিইনি, একদম বড় লেভেল দিয়েছিলাম। ভালো করে তাকিয়ে দেখুন, কারণ বড় লেভেল দিয়েছিলাম এই জন্যই যেখান থেকে যদি মুভমেন্ট শুরু হয় টানা দেখুন একটি ক্যান্ডেলেই আপনার প্রফিট দিয়েছে এই পর্যন্ত। এখানে এসে সে কিছুটা থেমেছে, তারপরেও আমি একটু লেভেল দিয়েছিলাম, বড় লেভেল, যেটি দুটি ক্যান্ডেলে মোটামুটিভাবে তার কাছাকাছি অবধি চলে গেছে। একটা এক্সট্রিম লেভেল উঁচু ছিল, যেখান থেকে ধাক্কা খাওয়ার চান্স প্রচণ্ড বেশি, দেখছেন সেখান থেকে সে নিচের দিকে এসেছে। এটা কিন্তু এক ঘন্টা টাইম ফ্রেমে btc usd বা বলতে পারেন যে bitcoin. এখন এরকম তো হলো, আপনারা খুব কম লোকই আছেন যারা আমার এই অ্যানালিসিস দেখেছেন, যারা দেখেছেন এবং যারা বিশ্বাস রাখতে পেরেছেন তারা দেখেছেন একটা লম্বা মুভ পেয়েছেন। এবং মার্কেট লেভেলগুলোকে দেখুন, আবার একবার বলছি, লেভেলগুলো যখন ছোট ছোট তখন ছোট মুভমেন্ট দেখেছেন, কিন্তু যখন বড় করার প্রয়োজন হয়েছে আমি বড় করে দিয়েছি যাতে আপনারা বড় বড় লাভ পান। তো সাধারণত আরও বড় থাকা যায় না, এগুলো ছিল পারফেক্ট জায়গা। এটাকে যদি আপনারা একটু ট্রেন্ড লাইনটাকে বাড়াতেন তাহলে দেখতেন যে কাছাকাছি থেকে সাপোর্ট নিয়েছে। আর একটা জিনিস, সেটাতে এটা দেখালো পিওরলি প্রাইস অ্যাকশন। যারা আমার অ্যানালিসিস দু একদিন বা অল্প দেখেছেন বা অন্য কোনো প্রোডাক্টে দেখেছেন তারা জানেন যে আমি বিভিন্নভাবে অ্যানালিসিস করি। তার মধ্যে একটা হচ্ছে প্রাইস অ্যাকশন, যেটা লেভেলটা ছিল আমাদের bitcoin এর ক্ষেত্রে। দ্বিতীয় নাম্বার দিই, যেটা আপনারা সারা দিন যেখানে trading করেন, সেটা হচ্ছে মার্কেট লেভেলস। মার্কেট লেভেলস সারাদিনে ট্রেড করার জন্য উপযুক্ত, যেগুলি ছোট ছোট টাইম ফ্রেমে আপনারা ট্রেড করতে পারেন। তৃতীয় নাম্বার, আমি সিগন্যাল ইন্ডিকেটর দিয়ে সেই মুহূর্তের বাই না সেল এবং তার লেভেলগুলোকে প্রোভাইড করি, যারা এই মুহূর্তে দেখবেন। এখন 9টা বাজছে, সকাল 9টা। এই ভিডিওটি আমি 10টার সময় আপলোড করব। আমরা তিন ধরনের অ্যানালিসিস করব। তো প্রথম অ্যানালিসিস প্রাইস অ্যাকশন, যেটা অলরেডি আপনাকে লেভেল দেখালাম।
লেভেল দেখালাম। এবারে যদি তার সাপেক্ষে এই লেভেলের সাপেক্ষে আমরা এবার অ্যানালাইসিস করতে চাই এই মুহূর্তে, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি কি ভাবছেন? এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি দেখতে পাচ্ছেন যে উপর থেকে কিন্তু bitcoin কি পাচ্ছে, প্রেশার পাচ্ছে। নিচের দিকে এটি কিন্তু সাপোর্ট হিসেবে কাজ করবে 1,01,600, এই লেভেলটিতে কিন্তু সাপোর্ট নেবার চেষ্টা করবে, কিন্তু নিচে থেকে একটা বাইং আসছে। তাহলে আপনারা এইভাবে একটি জোনকে আঁকুন ছোট করে, এবং এই জোনটি যতক্ষণ পর্যন্ত সাপোর্ট নিচ্ছে ততক্ষণ পর্যন্ত 1 ঘন্টা টাইম ফ্রেমে আপনি নিরাপদ। উপরের দিক থেকে একটা ট্রেন্ড লাইন আঁকুন, দিয়ে এইভাবে এই দুটিকে মিশিয়ে ফেলুন, এবং আপনি জানতে পারছেন যে এটা যদি ভেঙে নিচের দিকে যায় তাহলে আমরা আশা করব, আমরা যদি উপরের দিকে ভেঙে যেতে পারি তাহলে আমরা তখন এই পর্যন্ত বা তার উপর পর্যন্ত আশা করব। এখন যত এটা ধিমি গতিতে নেমে এসে এইভাবে ব্রেক করবে তত কিন্তু আপনি একটা টার্গেট পেতে পারেন, দুটো ছোট ছোট টার্গেট এইভাবে পেতে পারেন। কারণ অলরেডি bitcoin কিন্তু প্রচুর মুভ করেছে, কিছুক্ষণ সে রেস্ট নেবেই, এটা স্বাভাবিক, এবং রেস্ট নেবার পরে হয়তো নিচের দিকেও আসতে পারে, উপরের দিকেও আসতে পারে। তো নিচের দিকে আসতে পারে কেন, উপর দিকে আসতে পারে কেন, কিভাবে আমরা ইন্ডিকেটারের সাহায্যে দেখব? তাহলে প্রথম হচ্ছে প্রাইস অ্যাকশন আপনাদেরকে আমি দেখালাম এবং লেভেলগুলো দিলাম। এরপরে যদি আপনি এবার সিগন্যাল ইন্ডিকেটারকে ব্যবহার করেন, তা সিগন্যাল ইন্ডিকেটারকে ব্যবহার করলে পরে কি দেখব যে আমাদের টার্গেটস এবং লেভেলসে দিয়েছে কি দেয়নি। তাহলে প্রথমেই আমরা দেখি যে দেখুন বাই দিয়েছে, 8 তারিখে বাই দিয়েছে, তার আগে বাই দিয়েছে। আচ্ছা, এটিকে প্রথমে আমি অফ করে দিই, তারপর আমি লেভেলগুলোকে দেখব, কারণ এই লেভেলগুলোকে দেখা কিন্তু খুব জরুরি, লেভেলগুলোকে দেখা খুব জরুরি। আপনারা দেখুন যে এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে দেখাচ্ছি কোন লেভেল থেকে না, আপনাকে দেখাচ্ছি আমি এই লেভেলের বাই থেকে 93,800 এই রেঞ্জ থেকে, 93,800 এই রেঞ্জ থেকে আমি আপনাদেরকে বলছি, তার আগেও বলেছি। এই রেঞ্জ থেকে দেখুন একটা লম্বা সেল দেওয়ার পরে কিছুটা হলো, তারপরে আবার বাই, সেল দিয়েই মার্কেটে বাই, ওপরের দিকে গেছে এটা। তো এই প্রত্যেকটা রেঞ্জকে আপনারা পেয়েছেন এবং তার লেভেলও আমরা পেয়েছেন। যদি দেখতে মনে হয় যে স্যার এই বাইটাতে আমরা বুঝতে পারলাম ভালো হলো, কিন্তু সেলে এইটুকু কি আমার প্রফিট হবে, বা আমি এইটুকু সেল করলাম এইখানে কি করে সেল হলো স্যার, তারপরেই বাই, তাহলে আমরা কীভাবে সিদ্ধান্ত নেব? তো ঠিক আছে, আমি সিদ্ধান্ত কিভাবে নেবেন আমি আপনাদেরকে এখান থেকে চালু করছি। এবং দেখুন আমি কি করছি না, সিগন্যাল 1 এবং 2 আমার লেভেলগুলোকে অন করলাম। তাহলে লেভেলগুলোকে আমি ধীরে ধীরে আপনাদেরকে দেখাচ্ছি। কেন দেখাচ্ছি? কারণ এরপরে যখন ফাইনাল এই মুহূর্তের লেভেলগুলো আপনি পাবেন, আপনি যাতে সেটাকে ব্যবহার করতে পারেন, সেটা তো মেন উদ্দেশ্য, সেটা যাতে পারেন তার চেষ্টা করছি। তাহলে আমি ধরুন এটাকে চালু করলাম, আচ্ছা, এই পর্যন্ত এসে দেখুন যে আপনার টার্গেট নাম্বার 4 এবং টার্গেট নাম্বার 3 এই জোনটা আপনার ফুলফিল হলো। তাহলে এখান থেকে বাই অ্যাবাভ দেওয়ার পর আপনার টার্গেট ফুলফিল হলো, একটা দুটো তিনটে চারটে টার্গেট ফুলফিল হলো। বেশ, এরপর দেখুন মার্কেট নিচের দিকে নামছে, এখনও আপনাকে সেল দেয়নি। দেখুন পারফেক্টলি ওই লেভেলটাতে ধাক্কা খাচ্ছিল, এবার আপনাকে সেল দিয়েছে। তো সেল দিলে আপনার এরও সেলের লেভেলের টার্গেট হলো, আপনি চলুক, দেখুন একদম ডট টু ডট আপনি দেখুন তো যে আপনার টার্গেট ফুলফিল করেছে কি করেনি, একটি লেভেল থেকে বেরিয়ে আর একটি লেভেলে দিয়েছে কি দেয়। আমি একটু বড় করছি, তাহলে দেখতে পাবেন অটোমেটিক্যালি সেটা টার্গেট ফুলফিল করছে না করেনি। যারা ভিডিও দেখছেন অত্যন্ত সতর্ক হন এবং ট্রেড করার কায়দা শিখুন। এর লেভেলের নিচে গেছে দেখুন একদম ডট টু ডট লেভেল, এবং এর নিচে গেছে দেখুন একদম ডট টু ডট। তাহলে মানে আপনার কিন্তু টার্গেট 5 পর্যন্ত ফুলফিল হয়েছে। একটি টার্গেট থেকে আরেকটি টার্গেট যাবেন, আপনার কাজই এটা, লেভেল দিয়ে দিয়েছে এবং সেখানে যাবে। আচ্ছা, তারপর যদি ঘুরতে থাকে, আমি একটু ছোট করি, আপনি দেখুন এই যে বাই দিচ্ছে, বাই দেওয়ার পর এক ধাক্কাতেই দেখুন আপনাকে টার্গেট করছে, চলুক চলুক চলুক। আচ্ছা, এখানে থামুন, এখানে থেমে দেখুন যে আপনাকে 6 এবং 7 লেভেল পর্যন্ত টার্গেট দিল, ফুলফিল করেছে এবং এই লেভেলকে পেরোতে চাইছে না। তাহলে এই জোনটা এমনিতেই 6-7 জোন মানে রিভার্সাল জোন, তাহলে রিভার্সাল হতে পারে, সাপোর্ট নিয়ে উপরের দিকেও যেতে পারে। তো ইমিডিয়েট সেখানে থামলো, থামার পর যদি উপরের দিকে যাই আমরা উপরের দিকে কিনবো আবার, চলুক। দেখুন কোথায় টার্গেট দিল, 8 নাম্বার টার্গেট, একদম ডট টু ডট। কেন? ফাঁকা ক্যানভাসে একদম দেখুন এইটা একটা গুরুত্বপূর্ণ লেভেল, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন পয়েন্টটা দেখুন একদম এক্স্যাক্টলি এটা, আপনারা ধারণাই করতে পারছেন না এটা কত শক্তিশালী একটা ইন্ডিকেটর, অত্যন্ত শক্তিশালী ইন্ডিকেটর। কেবলমাত্র আপনাকে ব্যবহার করতে শিখতে হবে এবং আপনাকে অরিজিনালি জানতে হবে। তাহলে পরে দেখুন আপনি টার্গেট সিম্পল ইন্ডিকেটর বাই করবেন, সেল করবেন। আর যদি এক্সট্রিম লেভেলে ব্যবহার করতে চান তাহলে তার ব্যবহার আলাদা আছে, তার জন্য আপনাকে শিখতে হবে। কিন্তু আপনাকে আমি লেভেল যখন দিচ্ছি তখন আমরা দেখুন এরপরে বাই দিয়েছি, এই জায়গাটাই তো আমাদের দেখার দরকার ছিল, পেরিয়ে গেল তাড়াহুড়ো করে। আমরা এই জায়গাটাতে আবার ফিরি, দাঁড়ান 2 মিনিট দাঁড়ান। এই যে এই পোর্শনটা, এখানে যে সেল দিল, এখানে সেল দিয়েছে, খুলুক, সেল দিয়েছে, কিন্তু সেল দেওয়ার পরে মার্কেট দেখবেন ঘুরে যাবে। তো মার্কেটকে আমি আরও ছোট করে দেখানোর জন্য স্পিডটা কমিয়ে দিলাম, এরপরে আমি বড় করছি, ভালো করে দেখুন তো ভালো করে দেখুন, এখানে সেল বিলো এই জোনটা, এই লেভেলটা কিন্তু সেল বিলো নয়, এইটা সেল বিলো। যদি এর নিচে যায় তবেই তো আপনি ট্রেডটা নেবেন, নচেত নেবেন না। তো দেখুন যে এর নিচে গেল কি গেল না। দেখুন এখানে ক্লাউড আছে, সাপোর্ট দিচ্ছে এখানে। এখন এ যদি নিচের দিক থেকে আসে এখানে সাপোর্ট নেবার চান্স বেশি। যদি একে ভেঙে নেমে যায় তবেই তো আমরা ট্রেড নেবো। তাহলে আমি এবার প্লে করছি এবং দেখব যে কোনো, এটাকে দেখার জন্য আমরা একটা কাজ করি, এখানে আমি একটা দাগ দিয়ে রাখি, আমি একটা দাগ দিয়ে রাখি এখানে। আমরা দেখব যে এর নিচে মার্কেটটা গেল কি গেল। আচ্ছা দেখুন তো, এবার আমি ইন্ডিকেটরটাকে অফ করছি। আপনারা বলুন যে এই লেভেলে যে সেল দিয়েছিল এ কি এই লেভেলের নিচে গেছে? আপনাকে রেডি করছিল সেলের জন্য, সেলের জন্য রেডি করা মানেই সেল সিগন্যাল মার্কেট মনে করছে যে এবার কিন্তু পড়তে পারে, তার জন্যই আপনাকে এরিয়া লক্ষণ রেখা এঁকে দেওয়া হয়েছে যে এর নিচে যাবে তবেই আপনি সেল করবেন। কিন্তু দেখুন তার উপর থেকে কিন্তু ঘুরে গেল, দেন এন্ড দেয়ার বায়াসটা ঢুকে গেলেন, অর্থাৎ মার্কেট যে আপনাকে ট্র্যাপ করতে চাইছে সেই ট্র্যাপ থেকে কিন্তু আপনি বেঁচে গেলেন। নিচের দিকে যাবার ভূমিকা কিন্তু উপরের দিকে যে যাবে, দেন এন্ড দেয়ার আপনাকে সিগন্যাল দিল এবং দেন এন্ড দেয়ার আপনি সেই সিগন্যাল অনুযায়ী চলতে লাগলেন। এবং আমরা যদি প্লে করি দেখুন কোন জায়গাতে এসে থামছে, প্রথম ক্যান্ডেলই কোথায় থামছে দেখুন, প্রথম ক্যান্ডেলই দেখুন থামছে এই জায়গাতে, পারফেক্ট লেভেলে 3-4 লেভেলে। কেন এত কিছু থাকতে এখানেই পজ নিচ্ছে? কারণ পজ নেবার জায়গা আছে, সেইটাকে বুঝতে হবে। তো ঠিক আছে, এইটুকু দেখলে পরে আপনারা বুঝতে পারলেন যে না লেভেলটা কাজ করে। দেখুন দেখুন একদম কত নাম্বার টার্গেট, এই টার্গেট এবং 9-10 টার্গেটের কাছাকাছি, সামান্য একটু বাফার, ওই 20-30 পয়েন্ট 40 পয়েন্টের, 9-10 থেকে আরও বেশি স্ট্রং রিভার্সেবল। দেখুন ঘুরতে ঘুরতে এখন এই মুহূর্তে এরকম জায়গাতে দাঁড়িয়ে আছে। তাহলে এই মতো দাঁড়িয়ে আছে। এবার যদি ইন্ডিকেটরের সাপেক্ষে বিচার করি তাহলে কি দেখব? তাহলে দেখব যে উপর থেকে প্রেসার পাচ্ছে। আপনি যে জোনটা বললাম সেই জোনটা আপনি এইভাবে কালেক্ট করে রাখুন, এই জোনের নিচে চলে গেলেই টার্গেট, ফার্স্ট টার্গেট আপনার এটা, এইটা চলে গেলেই ফার্স্ট টার্গেট আপনার এটা। তার মানে এটাতে কততে হবে গো? এইটা হচ্ছে 1,01,963, 1,01,960, 63, 40, 52 এই পর্যন্ত ফার্স্ট টার্গেট। এটাকে এর নিচে ক্লোজ করলে এই পর্যন্ত এখানে একটা সাপোর্ট নেবে, একে যদি ভেঙে দেয় তাহলে পরের লেভেল হচ্ছে এইটি, এবং একে যদি ভেঙে দেয় তার পরের লেভেল হবে এটা। এইভাবে যাবে এবং যে কোনো জায়গা থেকে সে সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠতে পারে। এখানে কিন্তু একটা সাপোর্ট নেবে, সাপোর্ট নেওয়ার পরে এই ক্লাউড ধীরে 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 ঘুরে যেতে পারে, এও ঘুরে যেতে পারে এবং তারপর মার্কেট পড়তে পারে, যা খুশি হতে পারে। কিন্তু আপাতত আমার টার্গেট হচ্ছে এই টার্গেটটা।
যদি এর নিচে ক্লোজিং দেয়, সবেমাত্র 15 মিনিটের ক্যান্ডেল শুরু হলো, সরি আর 15 মিনিট আছে, এটা কিন্তু 1 ঘন্টার ক্যান্ডেলে সবেমাত্র, সুতরাং আমার কাছে এই আরও 14 মিনিট আছে, তাহলে 1 ঘন্টার ক্যান্ডেল শেষ হবে। তাহলে সেই সময় পর্যন্ত যদি এর নিচে ক্লোজিং দেয় তাহলে এখানে আসবে। অলরেডি সে বিয়ারিশ মনোভাব উপরে গেছে, কিন্তু উপর থেকে দেখুন ধাক্কা খেয়েছে, এই ধাক্কা খেয়ে কিন্তু মার্কেট নিচের দিকে নামবে, নেমে কিন্তু এই টার্গেটটা ফুলফিল হবে। এবার আপনারা দেখে রাখুন, আপনারা যখন ভিডিও দেখবেন তখন কি এটা টাচ করছে কিনা দেখবেন, তাহলেই হবে। আর যদি এই 15 মিনিটে মার্কেট এর উপরে চলে যায় তাহলে আবার উপরের দিকে যেতে পারে। এখানে লেভেল যখন আছে এটি একটি শক্তিশালী হয় সাপোর্ট লেভেলে কিংবা রেজিস্ট্যান্স লেভেলে পরিণত হবে অ্যাকর্ডিং টু প্রাইস। তা আপাতত দেখে মনে হচ্ছে এটা বিয়ারিশ ফর্ম, কারণ ক্লাউডের নিচে চলে গেছে, সুতরাং ও এই পর্যন্ত আসার চান্স কিন্তু আছে। তো এটা গেল 1 ঘন্টার টাইম ফ্রেমের দ্বিতীয় নাম্বার ইন্ডিকেটার দিয়ে। এবারে মার্কেট লেভেলস দিয়ে আমি আপনাদেরকে বলেছিলাম যে মার্কেট লেভেলস কি। মার্কেট লেভেলস হচ্ছে একটা স্ট্রাকচার, যে স্ট্রাকচারটা হচ্ছে এটি চলতে শুরু করেছে, দেখুন এইটা চলতে শুরু করেছে। তো এই চলতে শুরু করাটা আপনারা একটি লেভেল থেকে আরেকটি লেভেল, এখানেও তাই। আপনি কোনটাকে ফলো করবেন, আপনি যেটাকে ভালো লাগবে আপনি সেটাকে ফলো করবেন। প্রত্যেকটা সিস্টেম কিন্তু আলাদা। আপনারা যদি সিগন্যাল ইন্ডিকেটরে ভাবেন যে একই লেভেল দিচ্ছেন, একই লেভেল দেয়নি, দেখুন ওখান থেকে ভাঙছে, সেই জন্যই ওখানে সাপোর্ট নিচ্ছে। ছোট ছোট লেভেলগুলোকে ধরার চেষ্টা করা হয়েছে। তো এখানে এই লেভেলগুলো টানা কিন্তু সারা দিনই চলবে, একদম রাত অবধি চলবে। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে ডেটা দুটো, এইগুলো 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 মিলিয়ে লেভেল আছে, এইগুলো মিলিয়ে লেভেল আপনারা ভিডিও পজ করবেন এবং নিজেদের চার্টে লাগিয়ে রাখবেন এবং দেখবেন যে সেটা কেমন করে যাচ্ছে। গ্রিন জোনগুলো কি? গ্রিন জোনগুলো থেকে মার্কেট ঘোরার চান্স আছে উপরের দিকে, আর এই রেড জোনগুলো থেকে মার্কেট নিচের দিকে আসার চান্স আছে। তো এইটা 1 ঘন্টা টাইম ফ্রেমে আমার লেভেল এখন চলতে থাকুক, সে ক্লাউডের নিচে নেমেছে। এখানে যদি 1 ঘন্টার টাইম ফ্রেমে দেখতে থাকেন তাহলে দেখবেন কাজ করেছে একটি লেভেল থেকে একটি লেভেল। এখানে ইন্টারমিডিয়েটস লেভেল আছে, আপনারা জানেন, আমি দেখাচ্ছি না, সেটা প্রত্যেক দিনের রেকর্ড করা হয় যে দেখুন নিচে কাছাকাছি থেকে ঘুরবে, উপর থেকে এলে চলবে, এটা 1 ঘন্টা টাইম ফ্রেমে। তো আপনারা এই লেভেলটাকেও মেনটেন করতে পারেন এবং এই লেভেল অনুযায়ী ট্রেড করতে পারেন। এবারে আমরা 15 মিনিট টাইম ফ্রেমে একবার নিফটিকে, আমাদের bitcoin কে দেখার চেষ্টা করব এবং এখানে কেমন করে আঁকবো। এখানে সাইকোলজিক্যাল আগে দেখি আমরা। দেখুন একটা ছোট্ট লেভেল আমি এঁকে রেখেছিলাম, যেখানে বারবার ধাক্কা খেয়েছে, একে যখন ভেঙেছে উপর দিকে গেছে। বেশি হাবিজাবি লেভেল এখানে নেই 15 মিনিট টাইম ফ্রেমে। এটা আমি কালকে রাতে দেখছিলাম এবং দেখলাম যে এখানে ধাক্কা খেয়ে উপর দিকে গেলে পরে উপরে যাবে। দেখুন এখানে খুব স্পষ্টভাবে আপনি একটা ট্রেন লাইনকে আঁকতে পারেন। সেই ট্রেন লাইনকে একটি স্পষ্টভাবে এঁকে ফেলুন, স্পষ্টভাবে ট্রেন লাইনকে এঁকে ফেলুন। আমি এটাকেই নিলাম, আমি আপনাদের সামনে আঁকলাম এবং এটি থাকলো। তার মানে নিচে যেহেতু আঁকা রয়েছে, আস্তে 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 এটা পর্যন্ত আমার টার্গেট হতে পারে। এখান থেকে ধাক্কা খেয়ে আবার উপরে উঠলো, আবার নিচে আসতে পারে, কিংবা উপরে ব্রেকডাউন করে যেতে পারে, এর নিচে চলে যেতে পারে। সম্ভাবনা 1, সম্ভাবনা 2, সম্ভাবনা 1, সম্ভাবনা 2, এখান থেকে নিয়ে সম্ভাবনা 1, সম্ভাবনা 2, প্রত্যেকটা জায়গা থেকে সম্ভাবনা থাকে। তাহলে এর উপরে ক্লোজ করলে পরে আমি প্রথম নম্বর সম্ভাবনাতে যাব, যদি নিচের দিকে আসে তাহলে দ্বিতীয় সম্ভাবনাতে যাব। এই করতে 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 শেষে ব্রেকআউট করতে পারে, শেষে ব্রেকডাউন করতে পারে। তো এই হচ্ছে এই স্ট্র্যাটেজি। ধীরে ধীরে আপাতত একটা আন্ডার প্রেশার রয়েছে, নিচের দিকে আসছে। তো প্রাইস অ্যাকশন আপনাকে এটাই বলছে। আচ্ছা, আর কি করে প্রাইস অ্যাকশন এখানে করা যেতে পারে? আপনারা যদি দেখেন, দেখুন এইখানে আপনি একটা ট্রেন্ড লাইনকে আঁকতে পারেন। দেখি আঁকা যায় কি না। সরি, এটা ডিলিট অপশান দিচ্ছে না কেন? ডিলিট অপশান দিচ্ছে না, এটা বোধহয় হবে না। দেখি, হ্যাঁ হবে, কিছুটা হবে। এইভাবে আপনি আঁকতে পারেন। তাহলে এটি নিঃসন্দেহে একটি শক্তিশালী স্ট্রং সাপোর্ট, লিখে রেখে দেন, এটা একটি শক্তিশালী সাপোর্ট, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এই শক্তিশালী সাপোর্টটা কোনটা গো, এর মানটা কত, আমাদেরকে সেটা তো জানতে হবে। এর মানটা কত? এর মানটা হচ্ছে ওই 500 ধরুন, 1,01,500, 490 ইত্যাদি, 1,01,490 থেকে 500, এই রেঞ্জটা একটা শক্তিশালী কী হবে, এটা সাপোর্ট হিসেবে কাজ করবে। বেশ, হয়ে গেল। এটা আঁকা থাকুক, আপনারা সারাদিনই দেখবেন। এবারে দ্বিতীয় নাম্বার হচ্ছে আমরা ইন্ডিকেটারের সাহায্যে দেখি। ইন্ডিকেটার এই ছোটো টাইম ফ্রেমে আরও আপনাকে বারে বারে বাই সেল দেবে এবং বাই সেল দিয়ে দেখতেই পাচ্ছেন যে আপনার কাজ করেছে। আপাতত দেখুন আপনাকে সুন্দর রকমের একটা বাই দিয়েছে, এই সেল দিয়েছে। একটা ভালো চূড়ান্ত বাইংয়ের পরে একটা চূড়ান্ত সেল এসেছে। যদি আপনাদের মনে হচ্ছে ক্লামজি, তাহলে ক্লামজি ঘোচানোর জন্য আমি এটাকে করে দিলাম। যারা কেবল এবং কেবলমাত্র ক্লাউডটাকে ব্যবহার করবেন তাদের জন্যও ভালো। ক্লাউডের থেকে সাপোর্ট যখন নিয়ে যাবে তখন উপরের দিকে যাবে নিঃসন্দেহে।
উপরের দিকে যাবে। আপনারা দেখুন নিচে এখান থেকে যখন সাপোর্ট নিয়েছে, একে যখন ভেঙে করেছে, কারণ এটা হচ্ছে বাই ক্লাউড, বাই ক্লাউড থেকে উপরের দিকে গেছে, উপরের দিকে যাবে। এই মুহূর্তে কি অবস্থা? এই মুহূর্তে অবস্থা যদি দেখেন তাহলে দেখুন সেল দিয়েছেন এবং সেল ক্লাউডের পরে আমরা কেমন করে বিবেচনা করতে পারি? বিবেচনা করতে পারি যেটা যতবার এখান থেকে যখন হয়েছে এই পর্যন্ত বাঁধা, এখান থেকে সাপোর্ট নিলে এই পর্যন্ত বাঁধা, ক্লাউড থেকে ক্লাউড, এখান থেকে নিয়েছে নিচে আসবে, নিচে থেকে যদি ক্লোজ করে তাহলে উপরের দিকে যাওয়ার চেষ্টা, কিন্তু এখানে যেহেতু রেজিস্ট্যান্স আছে সেহেতু রেজিস্ট্যান্সকে ভাঙিয়ে উপর নিচের দিকে নামলো। এবারে কি হতে পারে? এবারে উপর দিকে প্রতিহত করার চেষ্টা করছে, এই ক্লাউড পর্যন্ত গিয়ে ধাক্কা হতে পারে, পুরো ব্যাপারটা ব্ল্যাক হয়ে গেছে। এখানে একটি লেভেল রয়েছে, সেই লেভেলটাতে সে যদি ধাক্কা খেয়ে নিচের দিকে নেমে যায় তাহলে কিন্তু টুকটুক টুকটুক করে নেমে যাবে অনেকটা দূর। আপাতত এখানে কিন্তু তার রেজিস্ট্যান্স কাছে, এটা হচ্ছে সেকেন্ড রেজিস্ট্যান্স, এটা হচ্ছে third resistance, resistance 1, resistance 2, resistance 3। ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন ভ্যালুগুলো, সেই অনুযায়ী আপনারা লিখে নিন বা কাজ করুন। সেল দিয়েছে, সেল দেওয়ার পর টানা নিচের দিকে নামছে। বেশ, যদি আমরা ক্লাউডটাকে বন্ধ করি এবং তার পরিবর্তে এবার লেবেল দিই তাহলে কি দেখায় আমরা দেখি। অন হোক, দেখুন এইগুলো হচ্ছে মেন লেভেল, এর কাছে 5 লেভেল আছে, আমি সেটা দেখছি না, আপনারা দেখুন এটি একটি লেভেল। তাহলে আপনাকে সেল বিলো কোথায় দিয়েছিল? সেল বিলো এখানে দিয়েছে। এখান থেকে হবার পরে টার্গেট 1 এবং 2 মিলিয়ে যে জোন, সেই জোনটাকেও ভেঙেছে এবং ভেঙে রিটেস্ট করছে dot to dot, dot to dot. কে বাধা দিচ্ছে ওপরের দিকে কেন যেতে পারছে না? কারণ উপরের দিকে এখানে আমার লেভেল আছে, একদম ডট টু ডট লেভেল আছে। যদি এটা দেখে আপনারা আশ্চর্য না হন তার মানে জানবেন যে আপনারা ভালোভাবে লক্ষ্য করছেন না। এখান থেকে সাপোর্ট নিচে কেন এখান থেকে বারবার বাইং হয়েছে? কারণ এই দুটো মিলিয়ে একটা জোন আছে, এই জোনটাতেই কিন্তু ধাক্কা খাচ্ছে। ধাক্কা যে চিরকাল খাবে তা নয়, ধাক্কাকে খেয়ে ওপর দিকেও ভাঙতে পারে, কিন্তু আপাতত নিচের দিক থেকে গেলে একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। কাজ করে যখনই এই লোটা ভাঙবে একদম এখানে এসে পৌঁছাবে। এখান থেকে দেখুন বাইং হয়েছে, সুতরাং এখান থেকেও সাপোর্ট নিয়ে বাইং দিতে পারে। চেষ্টা করছে উপরের দিকে ওঠার, কিন্তু ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে কিনবো না যতক্ষণ না এর উপরে উঠে ক্লোজিং দেবে, ততক্ষণ পর্যন্ত আমরা কিনবো না। সুতরাং এই যে উপর থেকে ধাক্কা পাবে নিয়ে কোনো সন্দেহ নেই, সময়ের অপেক্ষা, সময় করতে থাকুন। আমাদের টার্গেট 1,02,136, ইমিডিয়েট হয়তো কিছু সময় পর পর আমরা পেতে পারি।
তো এটা হচ্ছে ইন্ডিকেটারের সাপেক্ষে সিগন্যাল ইন্ডিকেটারের সাহায্যে কেন এখানে কেউ কিচ্ছু না থাকলে কেন ধাক্কা খাচ্ছে বুঝতে পারছেন। আপনারা যদি বলেন যে 5 মিনিটে দেখব, তাও 5 মিনিটেও আপনারা দেখতে পারেন। এবং 5 মিনিটের সাপেক্ষে যদি আমরা ইন্ডিকেটারটা লাগাই তাহলে দেখব 5 মিনিট এবং এই দুটো টাইম ফ্রেমই কিন্তু বিয়ারিশ। যদি উপরের দিকে যায় 5 মিনিটে তাহলে এখানে পর্যন্ত যেতে পারে ম্যাক্সিমাম। দেখুন 5 মিনিটের সাপেক্ষে কিন্তু এখানে সাপোর্ট নিচ্ছে, কারণ 5 মিনিটে তিনটে ক্যান্ডেল তৈরি হবে, সেই তিনটে ক্যান্ডেল তৈরি হবে তবে তো 15 মিনিটের হিসেব হবে। তো সেক্ষেত্রেও এখানে বাই সেল দিয়েছিল এবং আমরা টার্গেট কিন্তু ফুলফিল করেছে 3 থেকে 4 নাম্বার টার্গেট। আপনারা দেখুন যারা 5 মিনিট টাইম ফ্রেমে করবেন তাদের 5 মিনিট টাইম ফ্রেমে কিন্তু টার্গেট ফুলফিল করিয়ে দিয়েছে এখানে। এবারে এটাকে ভাঙবে, তার পরের টার্গেটে যাবেন, এটাকে ভাঙবে, তার পরের টার্গেটে যাবেন। কিন্তু মনে রাখবেন যে 3 4 এটা 6 7, মাঝে একটি 5 আছে, 6 7-এর পরে মাঝে একটা 8 আছে, তারপরে 9 10। সুতরাং লেভেলগুলো আপনাদের কাছে রইল, আপনারা 5 মিনিট না কোন টাইম ফ্রেমে করছেন তার উপরে বিচার করবেন। কিন্তু উপরের দিকে যখন যাবে তখন এ কিন্তু ধাক্কা খাবে। এখানে দেখুন ধাক্কা খাচ্ছে, কারণ 15 মিনিটে কী দেখেছিলাম, 15 মিনিটে আমরা বিয়ারিশ দেখেছিলাম। তা 15 মিনিটে চলে আসুন, 15 মিনিটে দেখুন বিয়ারিশ কেন ধাক্কা খেয়ে নিচের দিকে নামছে বিউটিফুলি, দেখতে পাচ্ছেন? বড় টাইম ফ্রেমিং যা বলবে সেরকম অনুযায়ী কাজ আমাদের করা উচিত। তো এই লেভেলটাকে যদি একবার সে নিচে ব্রিজ করতে পারে তাহলে খুব চেষ্টা করছে মেনটেন করার, যদি চেষ্টা না করে উঠতে পারে তাহলে নিচের দিকে ধরাশায়ী হয়ে যাবে। বেশ, তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে ইন্ডিকেটারের সাহায্যে এটা। এরপরে যদি আমরা মার্কেট লেভেলের সাপেক্ষে এটাকে দেখি, তাহলে মার্কেট লেভেলের সাপেক্ষেও আপনাকে কি বলছে দেখুন, মার্কেট লেভেলের সাপেক্ষেও বলছে যে এইগুলো হচ্ছে মার্কেটের লেভেল, সারা দিনের স্ট্রাকচার এটা। তো এই স্ট্রাকচারগুলোকে আপনারা মেনটেন করুন, এখান থেকে এসে সাপোর্ট নেবে। লেখা আছে, দুটো পয়েন্ট লেখা আছে, আপনারা দাগ টেনে রাখবেন। তাহলে এই পর্যন্ত ইজি আমরা টার্গেট ভাবতে পারি। একে ভাঙলে পরে এই লেভেল, একে ভাঙলে পরে এই লেভেল, তাকে ভাঙলে এই লেভেল, একে ভাঙলে নিচে, নিচের ভাঙলে নিচে। যদিও এর মাঝে ইন্টারমিডিয়েটস লেভেল আছে। যারা আরও সূক্ষ্মভাবে কাজ করতে চান, আরও নিখুঁতভাবে কাজ করতে চান, তারা মার্কেট লেভেল দিয়ে দেখতে পারেন। দুটো ইন্ডিকেটরকে একসঙ্গে আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে আরও জোরালো হবে। কি দেখতে পাচ্ছেন, যেখানে একটা স্ট্রং লেভেল থেকে এবং সেটা থেকেই আমার সেল টার্গেট শুরু হচ্ছে, সুতরাং আমি নিচের দিকে যেতে পারি একটার পর একটা লেভেল, এই লেভেল পর্যন্ত আমার টার্গেট দেবে, তারপরে এটা থেকে ঘুরতে পারি, নিচে আসতে পারি। তাহলে 3-4 লেভেল কিন্তু এই লেভেলটা শক্তিশালী কিন্তু একটা সাপোর্ট, মনে রাখবেন এই জায়গাটা।
এই জায়গাটা একটা শক্তিশালী সাপোর্ট। দুটো ইন্ডিকেটরের সাহায্যে আপনি খুব অনায়াসে ভালোভাবে যে কোনো টাইম ফ্রেমে ট্রেড করতে পারেন। আপনি যদি বলেন যে আমি 1 মিনিট টাইম ফ্রেমে ট্রেড করবো, আচ্ছা এটাতে কি 5 মিনিটে করবে? হ্যাঁ, 5 মিনিটে করবে। 5 মিনিটের লেভেলগুলো দেখুন, 5 মিনিটের লেভেল এখানে সাপোর্ট নেবার চেষ্টা করছে এবং সাপোর্ট নেবার চেষ্টা করছে বলেই আপনি এখান থেকে একটা মুভ পেলেন, একটা স্ক্যাল্পিং করতে পারতেন। এবারে এখান থেকে ধাক্কা খেয়ে এসে আবার নিচের দিকে নামছে, একে যদি ভেঙে নিচের দিকে নেমে যায় তাহলে পরে কিন্তু নিচের দিকে এসে পড়বে। আর একে ভেঙে যদি উপরে ক্লোজ করে তাহলে উপরে এটা ধাক্কা, তারপর এখানে। আপনি যে টাইম ফ্রেমে করবেন সেই টাইম ফ্রেম অনুযায়ী কথা শুনবেন। অলরেডি আপনি তাহলে অনেক প্রফিট পেয়ে যেতে পারতেন। দেখুন 5 মিনিট টাইম ফ্রেমে কোন জায়গা থেকে ধাক্কা খাচ্ছে, নিচে, এখানে যখন বাড়লো উপরে, আবার যখন এখান থেকে ধাক্কা খেলো নিচে, নিচে থেকে ধাক্কা খেলো নিচে, এখান থেকে যদি উপরে উঠে যায় তাহলে এখানে। কিন্তু এইভাবে 5 মিনিট হোক, আপনি যদি বলেন যে না আমি 1 মিনিটে করবো, 1 মিনিটেও করতে পারেন, 3 মিনিটে করবো, 3 মিনিটেও করতে, দেন ইন their indicator আপনাকে জানিয়ে দেবে যে যেতে পারবো কি পারবো না। দেখুন এটা রিভার্সেবল জোন, এখানেও তারা কাজ করেছে, ডট টু ডট। এখান থেকে ঘোরার কথা ঘুরে গেছে, এখান থেকে ঘোরার কথা ঘুরে গেছে, কারণ গ্রিন জোন। এ যদি উপর দিকে যায়ও এটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স, এখান থেকে রেজিস্ট্যান্স পাবে এবং নিচের দিকে আসবে। সুতরাং সাময়িক সময়ে প্রত্যেকটা ওঠানামাকে যদি আপনাকে ক্যাপচার করতে হয় ছোটো টাইম ফ্রেমে যেতে হবে। আপনি 1 মিনিট টাইম ফ্রেমে যেতে পারেন, 1 মিনিট টাইম ফ্রেমে গেলে পরেও আপনি দেখবেন এখান থেকে ট্রেড করতে পারবেন। এক্স্যাক্টলি দেখুন কোন জায়গা থেকে লেভেল, কোন জায়গা থেকে সে ঘুরছে, ধাক্কা খাচ্ছে, দেখতে পাচ্ছেন একদম ডট টু ডট এগুলো মিলবে। তো যে কোনো টাইম ফ্রেমে যে কোনোভাবে আপনারা ট্রেড করতে পারেন। লেভেল আমি প্রত্যেকটাই আপনাদেরকে দিয়ে রাখলাম, লেভেল আমি প্রত্যেককেই আপনাদেরকে দিয়ে রাখলাম। আশা করি আপনারা সফল হবেন। এটা হচ্ছে 15 মিনিটের সাপেক্ষে এবং এইটা হচ্ছে আমাদের আঁকা, সেটাকে মেনটেন করুন প্রাইস অ্যাকশন অনুযায়ী এবং ইন্ডিকেটর অনুযায়ী। ঠিক আছে, আজকে ভিডিও পর্যন্তই। অ্যানালিসিস ভালো লাগলে আপনারা কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ক্ষেত্রে আমরা ভাবনা চিন্তা করব। এবং আপনারা অবশ্যই যদি যেটা দেখতে থাকেন, আমি একটা নির্দিষ্ট সময়ে live trading করতে চাইছি, কারণ লাইভে আপনাদের কিছু মন্তব্য থাকলে আমি শুনতে পাবো, আর কিছু না। নমস্কার, ধন্যবাদ।